আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী বারো তারিখ ডিসেম্বরের বারো তারিখ বৃহস্পতিবার তোমাদের ইতিহাস ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা ইতিহাস ষষ্ঠ পত্রের সবগুলো ক, খ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখে নেব। তো তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, তো এটি হলো তোমাদের পরীক্ষার সর্বশেষ রুটিন। তোমাদের ইতিহাস ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের বারো তারিখ বৃহস্পতিবার। ইতিহাস ষষ্ঠ পত্রের বিষয়টি বিষয় হচ্ছে তেরো পনেরো শূন্য তিন। তাহলে চলো এই ভিডিওতে আমরা ইতিহাস ষষ্ঠ পত্রের ক বিভাগের একটি শর্টকাট সাজেশন দেখে নিই। বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ। ইতিহাস ষষ্ঠ পত্র বিষয়টির বিষয় হচ্ছে তেরো পনেরো শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক আছো অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা দেখে নেব প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে আরব কোন দেশ থেকে এসেছে, আরব কোন শব্দ থেকে এসেছে। এরপরে দুই নাম্বার জাজিরাতুল আরবের অর্থ কী। তিন নাম্বার গোত্রকে আরবিতে কি বলা হয়। চার নাম্বার বেদুইন কারা। এরপরে পাঁচ নাম্বার কাকে মরুভূমির জাহাজ বলা হয়। ছয় নাম্বার কাকে আরবের শেক্সপিয়ার বলা হয়। সাত নাম্বার হিলফুল ফুজুলকে প্রতিষ্ঠা করেন। আট নাম্বার হিলফুল ফুজুল অর্থ কী। নয় নাম্বার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর নাম কি। এরপরে বদর যুদ্ধ কখন সংগঠিত হয়। হুদাইবিয়ার সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়। খলিফা শব্দের অর্থ কী। সিদ্দিক শব্দের অর্থ কী। এরপরে জুন্নুরাইন কাকে বলা হয়। আসাদুল্লাহ কার উপাধি। কত সালে সিফফনের যুদ্ধ সংগঠিত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশন দেখাতে পারছি না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইতিহাস ষষ্ঠ পত্রের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া যে সকল বিষয়ের সাজেশন তোমরা পাবে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র পাবে, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র পাবে, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র পাবে, দর্শন ষষ্ঠ পত্র পাবে, মনোবিজ্ঞান পঞ্চম পত্র পাবে, এরপরে ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র পাবে, মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র পাবে এবং গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র পাবে। এগুলো সাজেশন রেডি আছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।